রেশন কার্ডের নতুন অ্যাপ সরকারিভাবে আবার লঞ্চ হয়ে গেল। Ration Card এই অ্যাপের মাধ্যমে আবার অনেক রকমের সুযোগ সুবিধা আছে। একটি রেশন কার্ডের মধ্যে কতজন ফ্যামিলি মেম্বার অ্যাড আছে সেটা একটি কার্ড হয়ে বের হবে। তাছাড়া নতুন মেম্বার অ্যাড অথবা ডিলিট সব কিছু এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার মোবাইল থেকে প্রথমে প্লে স্টোর অন করবেন, সার্চ অপশানে এসে মেরা রেশন লিখে সার্চ করে দেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লেখাটি লেখা আছে, এটা লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। এখানে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল অ্যাপ। তো এটাকে ইনস্টল করে নেবেন। প্রথমে ইনস্টল হতে সময় লাগবে, ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ওপেন অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই অ্যাপটি প্রথমে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। তো এখানে প্রথমে ভাষা সিলেক্ট করতে বলছে, আমি ইংলিশটা বেস্ট, এটা সিলেক্ট করে নিলাম। এরপরে গেট স্টার্টের ওপর ক্লিক করে দিতে হবে। এরপরেই দেখতে পাচ্ছেন দুভাবে লগ ইন করা যায়, একটা ডিপার্টমেন্ট, এটা সরকারি লোক ছাড়া হবে না, আর দ্বিতীয়টা আমরা বেনিফিশিয়ারি ইউজার। তো প্রথমে আধার কার্ড দিতে হবে। তো আপনার বারো ডিজিটের আধার কার্ড এখানে লিখে দেবেন। এরপরে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার আধার কার্ডের যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সার্ভার একটু স্লো চলছে, তো ট্রাই করবেন, হয়ে যাবে। ওটিপি চলে এসেছে মোবাইলে, তো ওটিপি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক। এরপরে ক্রিয়েট এমপিন, তো এখানে এমপিন সেট করতে বলছে। তো আপনার যে কোনো একটি পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন, যাতে পরবর্তী লগ ইনের সময় ওটিপি না লাগে। এই পাসওয়ার্ডটা দিলেই লগ ইন হয়ে যাবে। এমপিন যেটা দিলেন আবার সে এমপিনটা আবার দিতে হবে। এরপরে লোকেশন অন করতে বলছে, তো ওপরেটা ক্লিক করে লোকেশনটা অন করে দেবেন। লগ ইন সাকসেসফুল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট Ration Card. তো একটি কার্ডের মাধ্যমে যতগুলো মেম্বার আছে সব মেম্বার একটি কার্ডে শো হচ্ছে। তো এই কার্ডে পাঁচটা মেম্বার আছে, তো দেখতে পাচ্ছেন। তো এই কার্ডটি ডাউনলোড করার জন্য ওপরে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে ডাউনলোড করে রাখতে পারেন। এই কার্ডে পাঁচজনের মোবাইল নম্বর আপডেট করতে বলছে, তো এখানে ক্লিক করে আপডেটও করতে পারেন। এইখানে ক্লিক করার পর আপনার যেগুলো মেম্বার আছে সেগুলো দেখতে পাচ্ছেন, আর যেগুলো দরকার নেই সেগুলো এখান থেকে ডিলিট করতেও পারেন, এডিট করতেও পারেন। আজকের ভিডিওতে এইটুকুই তথ্য দেওয়ার ছিল। তো পরবর্তী কোনো এপিসোড নিয়ে আবারও দেখা হবে, ততক্ষণ বাই বাই।